এই কেসকি মাছের পোনা খুব সুস্বাদু খাইতে লাগছে।
বর্দা শঙ্কর।
ভালো হয়েছে, একদম খাইলাম মাছটা।
হইবে ভালো মাছ মারমু, কেচকি মাছ মারমু গাঙের মধ্যে খুব সুন্দর কেচকি আছে।
এখন আমরা জাল টান দিব, মাছ দেখবা কোথায়।
ধরবো, কেসকি মাছ ধরবো। এই মাছ ধরে আমরা আমাদের পিকনিক করবো, কত সুস্বাদু হবে সেই মাছ।
এই যে বন্ধুগণ, Jatrapur village cooking YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। এই যে আজকে আমাদের মাছ ধরা কার্যক্রম শুরু হয়ে গেছে, আমরা জাল পালানো শুরু করছি। আপনারা দেখতে থাকুন কি পরিমাণ মাছ আসে। আমাদের আজকের আশা হচ্ছে আমরা কেসকি মাছ ধরবো। কেসকি মাছ ধরে আজকে আমাদের একটা নতুন একটা রেসিপি করব কেসকি মাছ দিয়ে। হ্যাঁ, আপনারা আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন, আমরা যেন কেসকি মাছ প্রচুর পরিমাণে কেসকি মাছ পাই এবং ওনাদের যে কষ্টটা হয় এই কষ্টটা যেন সার্থক হয়। দেখতে থাকুন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সবসময় উৎসাহিত করে যাবেন। এই যে দেখুন বন্ধুরা, আমাদের বেড়জাল নদীতে ফেলা হয়েছে এবং জালগুলা কী পরিমাণ টানতে কষ্ট হয় আপনারা একটু সচক্ষে পর্যবেক্ষণ করুন। দেখুন ওই নদীর ওই পারে দুইজনের রশি দিয়ে জাল টেনে নিচ্ছে, আর এই পাশে আর একজন নৌকাতে পেছন দিকে ঠেলা দিচ্ছে, আরও সামনে আছে আরেকজন, এই যে উনি খুঁটি দিয়ে বর দিয়ে নিয়ে যাচ্ছে, নৌকা সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। টানে আছে, নদীর পাড়ে আছে আরও তিনজন রশি দিয়ে টানছে। এভাবে টেনে অনেক কষ্ট করে আমাদের মাছ ধরতে হয়। আপনারা তো বুঝতে পারছেন আমাদের একটা ভিডিও বানাইতে কী পরিমাণ কষ্ট হয়। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, বিশেষভাবে অনুরোধ রইল।
এই যে দেখেন, প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে এবং জালগুলা নদীর স্রোতের কারণে বেশ আমাদের বেগ পোহাতে হচ্ছে। তারপর আমরা হাল ছাড়ছি না, দেখা যাক কি হয়।
স্রোতের কারণে প্রচন্ড কষ্ট হচ্ছে, কিন্তু আমরাও ছাড়বো না, হাল ছাড়বো না, আমরা দেখেই ছাড়বো কোথায় কেচকি মাছ আছে।
এই যে দেখতে পাচ্ছেন, প্রচুর রোদের মাঝে আমরা আমাদের মাছ ধরার কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
দেখতে পাচ্ছেন আমরা নদীতে জাল ছাড়ছি, এখন জাল টানতাছি। এই জালের টানে মাছ আসতেছে। এই একটু পরে এই মাছ এই কাঁচার মাঝে তুলবো, আপনারা দেখবেন। এগুলা এইভাবে আমরা এই মাছ মারতাছি আর এইভাবে আমরা কাজ চালাই দিতেছি। আপনারা দেখতে থাকেন কিভাবে আমরা মাছ ধরতেছি।
একটা দুটো করে কেচকি মাছ দেখা যাচ্ছে আমাদের জালের পাশে, এগুলো ছিটে ছিটে নিয়ে নিচ্ছে কোচের দিকে। এই যে আমাদের জাল তোলার প্রায় শেষ প্রান্তে, আমাদের জালের কুচ টানা শেষ। এখন দেখা যাক কি মাছ আসে। আশাবাদী আমরা ভালোই মাছ আসবে। এই যে মাছের সমাগম, সেরকম মাছ, কেচকি মাছ। এই মাছগুলা সাধারণত সবসময় হয় না। অনেকগুলা মাছ আছে, বেশ মাছ, 2-3 কেজি মাছ হবে। যাই হোক, অনেক সুন্দর মাছ হয়েছে।
বাগলাটা কইতে গেছে না এটা।
সাইফলা মাছ আসছে, কেচকি মাছ আসছে। আমাদের প্রত্যাশিত মাছ ছিল কেচকি মাছ, কেচকি মাছ এসে পড়েছে। আজকে আমাদের রেসিপি হবে কেচকি মাছ দিয়ে, বিশাল বড় একটা রেসিপি হবে, আয়োজন হবে সেরকম। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মাছ। কেচকি মাছের সাথে একটা দুটো চাপলা মাছও আছে। চাপলাগুলো বেশ বড় সড়ো আছে। নদীর মাছ অনেক সুস্বাদু হয়। আপনারা যদি খেতে চান, আপনারা আসতে পারেন আমাদের এলাকায়। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হবে। দর্শকবৃন্দ, আপনাদের দাওয়াত রইল, আপনারা আসবেন।
এই যে আমরা কেচকি মাছ মারলাম, এই মাছ কিন্তু বহু কষ্ট করে ধরলাম, এই স্রোতে নিয়ে যায় জাল, তারপরে আমরা হাল ছাড়ছি না, আমরা মাছ মারতে আছি। বহুত কষ্ট হয়েছে এই মাছ মারতে। ধন্যবাদ ভাইরা।
দেখতে পাচ্ছি এগুলা এই যে দেখতে পাচ্ছেন বরণী মাছ বন্ধুগণ, খুব সুন্দর মাছ, এটাকে বরণী মাছ বলা হয়। এগুলা খুব সুস্বাদু হয় মাছগুলা সেরকম।
দেখতে পাচ্ছেন হেমন্তের ছোঁয়া লেগে গেছে আমাদের এলাকায়। গরুগুলা উন্মুক্ত বিচরণ করছে, হয়তো আর কিছুদিন তারা এইভাবে খেতে পারবে, তারপরে বাধা পড়ে যাবে। সুন্দর ঘাস, প্রাকৃতিক। এই যে আমরা প্রাকৃতিকভাবে লাকড়ি পেয়ে গেছি। এই যে লাকড়ি করানোর কাজ আমাদের চলছে। এই লাকড়িগুলো নিয়ে আজকে আমাদের রান্না বান্না হবে। আজকে আমরা এই জায়গাটা রান্না বান্নার আয়োজন করব। চারপাশের মাটিগুলা কেবল শুকিয়েছে, অনেক জায়গা খাদা, তাই এই জায়গার মাটিটা একটু শক্ত আছে, মাটিটা এখনো খাদা ছিল, এখন মাটিটা শক্ত হয়ে গেছে। আমরা আজকে রান্না বান্নার আয়োজন করবো। এই আমরা একদম নদী থেকে টাটকা কেসকি মাছ মাত্র ধরা খেয়েছে। এই মাছগুলো এখন নিয়ে আমরা এই যে কিছু ময়লা আছে, এই ময়লাগুলো আমরা পরিষ্কার করব, তারপর যেন রান্নার জন্য প্রস্তুত করব। আপনারা আমাদের সাথে দেখতে থাকুন কেসকি মাছের বোনা রেসিপি কেমন করে রান্না করি এবং কীরকম সুস্বাদু হয়। আমরা ভিডিও শেষে আপনাদেরকে জানাচ্ছি, আপনারা আমাদের সাথে দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন এরা মাছ বাছতাছে।
রান্না হবে, তারপর খাওয়া দাওয়া হবে। তো আমি পেঁয়াজ তুলাইতাছি, তারপর কাটা হবে।
এই কেসকি মাছ ময়লাগুলা বাছতে অনেক সময় যায়, আমরা সবাই মিলে এগুলা পরিষ্কার করছি, অনেক সময়ের ব্যাপার। তারপর আমরা ধৈর্য হারা না, আমরা আছি, হাল ছাড়িও না, আমরা থাকবো। অনেক ধৈর্য ধরে এগুলা এই ময়লাগুলা বাছতে হয়, আবার এগুলা ধোয়ার পরে আরেকটা বাছতে দিতে হবে, তা নাহলে মাছের গায়ে যে ময়লাগুলো আছে এগুলো হয়তো থাকবে। আমরা চেষ্টা করবো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না বান্না করার।
আমি ভাত পাক করতেছি, পরে তোমার মাছ, এই ছোটো মাছ, কেসকি মাছ, হাওয়ারের মাছ, এ তোমার বাস্তা আছে, পরে মাছ টানায় টুনায় ফাঁক শাক করন লাগবো ময়দা করে।
গাইস, আমাদের আইডিটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
দিয়ে দিয়েছি। অনেক প্রতীক্ষার পর আমরা আসলে এই যে কেসকি মাছ বাঁচতে অনেক সময় হয়েছে, তাই আমরা এখন রান্নার প্রস্তুতি বাবদ দিয়ে দিলাম কড়াইয়ে রসুন পেঁয়াজ। কড়াইয়ে দেওয়া আমাদের পেঁয়াজ রসুন হালকা করে ভাজা হয়ে গেছে, বাদামি হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেবো মশলাগুলো। এই যে দিয়ে দিচ্ছি সব ধরনের গুঁড়ো মশলা। মশলাগুলো একটু ভাজে নেব, তা নাহলে মশলার একটা গ্যাস থেকে দেবে। এই যে দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, আমাদের অতিথিবৃন্দ অধীর আগ্রহে এখানে বসে আছে খাবার খাওয়ার জন্য। দিয়ে দিব মাছ, কেসকি মাছ দিয়ে দিলাম। ওয়াও, অনেকগুলো মাছ। এই যে বন্ধুগণ দেখতে পাচ্ছেন, সুন্দর একটা সবুজ প্রকৃতির মাঝখানে আজকে আমরা রান্না বান্নার আয়োজন করেছি এবং চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আমাদের পাশ দিয়ে বয়ে গেছে নদী, এটা হচ্ছে দাঁড়ান নদী। হালকা হালকা ঝিমঝিম করে একটু একটু বৃষ্টি হচ্ছে, তবে আমাদের রান্না বান্নাও প্রায় শেষ পর্যায়ে। এই যে দর্শকবৃন্দ, আমাদের কাঙ্ক্ষিত যাদের অবদানে আজকে আমাদের এই আয়োজন, ওনারা এই যে আমাদের নদীর পাড়ে জাল নৌকা নিয়ে আসে পড়ছে। ওনারা হচ্ছে আজকে আমাদের প্রধান অতিথি, ওনারা হচ্ছে আজকে আমাদের প্রধান অতিথি। ওনাদেরকে নিয়ে আজকে আমাদের আয়োজনটা হবে। ওনারা হচ্ছে আয়োজনের মূল হোতা।
আমি পুরো মানে তুই মাছ নিয়ে।